কেউ হয়তো বা একটু ভালো অর্থবিত্ত পরিবার থেকে আসতেছে, কেউ একটু মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসতেছে, কেউ একটু নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসতেছে। So you have individual struggle. আপনি যখন ইউনিভার্সিটি প্রথম পদার্পণ করতেছেন, then you realize what is exactly life is, কারণ আপনি আপনার পরিবার থেকে দূরে থাকতেছেন। You take your responsibility on your own bare hand. আপনি যা করবেন, আপনি যা খাবেন, আপনি যেভাবে চলবেন, it's up to you, it's your own decision. So আসলে এই মুহূর্তে ম্যানিপুলেশন হয়ে যাওয়া, এনভায়রনমেন্টের সাথে মিশে এটা ব্যাড ইম্প্যাক্ট বা ব্যাড জিনিসপত্রের সাথে আহ, ঢুকে যাওয়া কিন্তু কোনো অস্বাভাবিক ব্যাপার না। আমি আপনাদের সাথে আমি আমার নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমি যখন সেকেন্ড ইয়ারে ছিলাম, তখন আমার সাথে এরকম একটা বিষয় হয়। আমি একটু নেশা রিলেটেড জায়গায় চলে যাই। So I lost myself for around six months, which was the most important time in my life. যেই সময়টা ওই ছয় মাসের জন্য আমি প্রায় আরো ছয় মাস পিছিয়ে পড়ি, সেটা হচ্ছে আমার রেজাল্ট, ওভারঅল অ্যাক্টিভিটিস, আমার রেপুটেশন, আমার ক্যাম্পাস রিলেটেড কানেক্টিভিটি, অনেক কিছুর সাথে ব্যাপকভাবে ইম্প্যাক্ট পড়ে। So you have to spend your time wisely. You have to think about yourself. What is your exactly goal, your niche, your guess, what should you do after your graduation degree? আপনি কি জবে ইনভলভ হতে যাচ্ছেন? চারুকলা আপনার ভালো লাগতেছে না এই জন্যে? আপনি কি হায়ার স্টাডিজের জন্য বিদেশ যেতে যাচ্ছেন? আপনি আসলে এক্স্যাক্টলি কি চাচ্ছেন? আপনি কি কোনো কর্পোরেট জবে ঢুকতে যাচ্ছেন?
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন। গুচ্ছ চারুকলার জন্য ড্রয়িং এর অনলাইন যে কোর্সটি আছে সেটা জয়েন করতে পারেন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে। আমাদের কোর্স জয়েন করতে আজকে আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন, আর ফেসবুক গ্রুপের ফ্রি অফ কস্ট অনলাইন এক্সামে তো থাকছেই।
বা আপনি গ্রাফিক্স ডিজাইন পছন্দ করেন, আপনি স্কাল্পচারে পড়তেছেন, এখন আপনি গ্রাফিক্সে কিভাবে ক্যারিয়ার করবেন এটা ভাবতেছেন। What's on your mind? আপনাকে জাস্ট ওয়াইজলি এটা ভাবতে হবে। সো আজকের ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে সাজিয়েছি, ইউনিভার্সিটি লাইফের যে চারটা ইন্ডিভিজুয়াল বছর আছে, কিভাবে খুব সুন্দর করে গুছিয়ে কাটালে আপনার এই যে স্পেসিফিক ক্যারিয়ার ওরিয়েন্টেড যে ঝামেলাটা আছে এটা দূরে হবে, সেই সকল বিষয় নিয়ে। So let's start this video. Well, সবার আগে আমি কথা বলবো ফার্স্ট আর সেকেন্ড ইয়ার নিয়ে। First and second year comparatively একই রকম জিনিস, বাট এখানে কিছু স্পেসিফিক ইন্ডিভিজুয়াল জায়গা আছে। ফার্স্ট ইয়ার হচ্ছে আপনার যত মজ মাস্তি করার করতে হবে, সেকেন্ড ইয়ারে করবেন বাট কম করবেন, বাট কম করলে ভালো, not that much. আপনার সেই ম্যাচুরিটি লেভেল অবশ্যই আনতে হবে। ফার্স্ট ইয়ার আপনি এটা শুরু করেন, আপনি নিজের বাসা থেকে টাকা নেবেন না, মন স্থির করলেন, টুকটাক টাকা পয়সা ইনকাম করেন, কিছু টাকা খরচ করেন, কিছু টাকা নিজের জন্য রেখে দেন ফর your future সেক। আপনারা জানেন যে যারা চারুকলায় পড়াশোনা করেন তাদের কিন্তু হিউজ পরিমাণ টাকা পয়সা খরচ হয়ে থাকে মিডিয়া বেস কাজের জন্য। সো ইনস্ট্যান্ট বাসা থেকে হয়তো বা টাকা চাইলে আপনি নাও পেতে পারেন, বন্ধু বান্ধবের কাছ থেকে ধার করতেছেন, নানা কিছু জটিলতা তৈরি হচ্ছে। সো এই সকল জায়গার দিক থেকে যদি আপনার একটা সেভিং মানি থাকে, এই বিষয়টা কিন্তু আপনাকে দারুণভাবে হেল্প করবে। কেন আমি এই কথাটা বললাম ফার্স্ট ইয়ার থেকে করার জন্য?
মানি ম্যানেজমেন্ট স্কিল হচ্ছে আপনাদের জন্য এমন একটা বিষয় হতে পারে যেটা আপনাকে ইন এ লং রান দারুণভাবে হেল্প করবে। মানি ম্যানেজমেন্ট স্কিল যদি আপনার খুবই ভালো থাকে, আপনি কিন্তু খুবই দারুণভাবে নিজের যে ওভারঅল টাকা রিলেটেড যে অ্যাক্টিভিটিস গুলো আছে, যে এই টাকা আসলো বন্ধু বান্ধবের সাথে এখানে খেয়ে আসলাম, এই টাকা আসলো একটু এই গ্যাজেট কিনলাম, এই টাকা আসলো একটু গার্লফ্রেন্ডের সাথে চিল করলাম, এমন জটিলতার ভেতরে নিজের জন্য কিছুটা সেভ করা it's pretty much necessary for you. এই বিষয়টা আমি কখন বুঝি? যখন হচ্ছে আমি কোভিড এর সময় বাসায় আটকে ছিলাম আর আমার কাছে আসলে করার যে বিষয়গুলো ছিল সেই বিষয়গুলোর বাইরে টাকা রিলেটেড ব্যাপার কানেক্টেড ছিল, যার কারণে কিন্তু আমি অনেক কিছু মিস করে যাই। এই জন্য হচ্ছে আপনাকে আমি এই কথাটাই বলবো যে টাকা অনেক বেশি ইম্পর্টেন্ট আর মানি ম্যানেজমেন্ট করাটা স্কিলটা আরো বেশি important. So you should focus in this specific point of view. First R second ইয়ারের ভেতরে একটা ব্যাপক ক্যাটলিং হয়, কিরকম আপনি হয়তো এর ভিতরে রিলেশনশিপে পড়তে পারেন, নানাবিধ জায়গায় ঘুরতেছেন, চিল করতেছেন ফ্রেন্ডদের সাথে, অনেক নেশাপাতির সাথে জড়িয়ে যাচ্ছেন। সো এই বিষয়গুলো হচ্ছে কিভাবে যে আপনার সময়গুলোকে নষ্ট করে দিচ্ছে, you can't imagine. আপনি হয়তো অনেক টিউশনি করে, সায়েন্সের স্টুডেন্ট অনেক টিউশনি করতেছেন বিভিন্ন কোচিং সেন্টারে, হেভি নাম দাম, অ্যাডমিশনের সময় অনেক টাকা আসতেছে, নতুন গার্লফ্রেন্ড হইছে, অনেক মজা পাচ্ছেন রসগোল্লার মতো, হ্যাঁ চিপকে চিপকে আছেন, কিন্তু আলটিমেটলি আপনার যে মেইন নিশ বা মেইন যে গোল, চার বছর পর কি হবে সেটা আপনি ভুলে যাচ্ছেন। এখন আপনি যদি অনেক বেশি পরিমাণে আপনার গার্লফ্রেন্ডকে সময় দেন, then you don't think about it, what should we do in your after your graduation degree? কারণ আপনি এখানে সময় ব্যয় করতেছেন, you don't have that much time to think about your career, your future, how you save her or other thing. ঠিক দেখবেন যেই গ্র্যাজুয়েশন শেষ, গার্লফ্রেন্ডও শেষ, মজাও শেষ, সেও চলে গেছে, আপনি ছেঁকা খেয়ে ব্যাকা হয়ে গেছেন। সো রিলেশনশিপ করা ভালো, আমি এটাকে ভুল কিছু বলতেছি না, but you have to think about your career, because আপনি যদি তাকে পেতে চান, আপনি তো অবশ্যই নিজের ক্যারিয়ার বা এই রিলেটেড ব্যাপারগুলোকে ভাবতে হবে। Then how will you get her, এটা কমন বিষয় না। সো মিস্টেক্স করা যাবে না, মিস্টেক্স করেন, বাট এমন মিস্টেক্স করা যাবে না যেটা হচ্ছে আপনাকে লং টার্মে অনেক সাফার করে। সো ইউনিভার্সিটি লাইফে আসলে লাইব্রেরি অ্যাক্সেসটা ইউনিভার্সিটি থেকে অনেক বেশি পরিমাণে থাকে, অনেক বেশি পরিমাণে লাইব্রেরিতে গিয়ে প্রেম করা যায়। বাংলাদেশে এরকমই চলে, এরকমই কাজ করে। ব্যাপারটা মোটেই এরকম না। আপনাকে মিনিমাম ফিগার আউট করতে হবে যে আপনার স্পেসিফিক কোন কোন জায়গায় সমস্যাটা আছে।
আপনাকে খুঁজে বের করতে হবে যে what is your specific problem to connect with the people. আপনাকে এটা ফিগার আউট করতেই হবে, এভাবেই হোক। আপনি কি ম্যাচিউর না? You are not mature enough, you have communication problem, you don't talk that much fluent way. আপনার হয়তো বা কোনো স্পেসিফিক নলেজ রিলেটেড জ্ঞান দরকার, আপনি হয়তো বা যে কোনো কিছু আপনি বলতে পারেন। You should develop yourself in this first two years একটু একটু করে। কারণ কি, আপনি যখন অনেক বেশি বই পড়তেছেন, অনেক বায়োগ্রাফি পড়তেছেন, অনেক কিছু দেখতেছেন, আপনি কিন্তু শিখতেছেন, জানতেছেন, then you learn so many things. আপনার সাপোজ একটা ইউনিভার্সিটিতে পড়াশোনারত অবস্থায় আমি আপনার সাথে এটাও নিয়ে ভিডিও হয়তোবা দিব যে স্পেসিফিক কতগুলো পার্টিকুলার স্কিল আপনার মিনিমাম ইউনিভার্সিটি থেকে বের হয়ে যাওয়ার আগে অ্যাচিভ করে যাওয়া উচিত। সো তার ভিতরে আমি কিছু স্পেসিফিক বিষয় শেয়ার করে দিতে চাই। যদি আপনি চারুকলায় পড়েন, you have to you have to consider yourself as a skillful person. যদি আপনি গ্রাফিক্স শিখতে চান, আপনি গ্রাফিক্স করতে পারেন, স্কাল্পচার, ট্র্যাডিশনাল আর্ট, যেটাই করেন না কেন, you have to enrich yourself in that level. আমাদের অনেক সিনিয়ররা ছিল যারা আমাদের থার্ড ইয়ারে থাকাকালীন সময়ে তারা যখন নিজেদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, তারা ইন্ডিভিজুয়াল গ্রাফিক্স সেক্টরে অনেক ভালো লেভেলের স্কিল অ্যাচিভ করে, যার ফলে কিন্তু তারা অনেক বেটার একটা বিষয় করতে পারে পরবর্তী। বাট আমরা যারা এই বিষয় নিয়ে একটু কম অ্যাচিভ করি বা পিছিয়ে পড়ি, আমরা কিন্তু মার্কেট বা কম্পিটিশন লেভেলে কিন্তু অনেক সবার থেকে পিছিয়ে যাই। আপনার হচ্ছে ভালো আপনি কথা বলতে পারেন না, you don't have that much good skill in English or in a particular pronunciation or any kind of things. আপনি কোনো আবৃত্তি স্পেসে জয়েন করতে পারেন, কিভাবে গুছিয়ে কথা বলতে হয়। আমাদের ইউনিভার্সিটি যেমন পোডিয়াম ছিল, ওপেন স্পিচ ছিল, আমরা সেখানে জয়েন করেছি। We are also dedicated our self in individual non profit organization R community, সেখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারেন। For example like leadership skill, communication skill, networking skill. আপনি এমন এমন প্রতিষ্ঠানের সাথে যুক্ত হবেন যেখান থেকে অনেক বড় বড় মানুষরা অনেক বড় বড় পর্যায়ে পোস্টে গিয়েছে। ফর এক্সাম্পল লাইক অনেক এনজিও বেস প্রতিষ্ঠান আছে, আমাদের অনেক ফ্রেন্ডস আছে যারা অনেক সংগঠন করতো, অনেক অর্গানাইজেশনের সাথে ইনভলভ ছিল, both profitable and non profitable space. So এটা পার্সন টু পার্সন ভ্যারি করে যে আসলে আপনি কি করতে যাচ্ছেন বা what is your specific aspect or you your goal, your aim after completing your graduation degree. So আপনাকে এখনই স্থির করতে হবে, আপনাকে সেই অনুযায়ী নিজেকে পুশ করতে হবে। Then you will get the proper specific matter or point of view to fulfil your goal. জানি ভিডিওটা একটু লেন্দি হচ্ছে, বাট এটা ডেফিনেটলি আপনার ক্যারিয়ারের জন্য অনেক বেটার একটা বিষয় গিয়ে দাঁড়াতে পারে। যদি আপনার রিসার্চ হয়ে গেল, আপনি পড়াশোনা করছেন বা নিজের স্কিল বা বিষয়গুলোকে আপনি ডেভেলপ করতেছেন, দেন আপনি কিন্তু একটা পর্যায়ে গিয়ে নিজেকে প্রিপেয়ার করতেছেন for your future, you are pretty mature enough person. একটা ক্যাম্পাসের ভেতরে আসলে অনেক ভ্যারিয়েশন অফ পার্সন আসে, যেমন আপনারই ব্যাচমেট দেখবেন যে একসময় আপনাকে আর পছন্দ করতেছে না, because you are a mature guy, you are a pretty well person, you talk well, you have good communication skill with your senior, your teachers, and uh, you know a lot of stuff, you know how to deal with people, uh, you you talk like a, a mature person, you know how to take actions, uh, you are a good leader, uh, you have well skill in your uh, subject area. মানে বুঝতেই পারছেন ব্যাপারগুলো আসলে। দেখবেন যে সবাই আসলে চলতেছে, বাট এরপরও কিন্তু সবকিছু শেষ হয়ে যায় না। আপনাকে থার্ড আর ফোর্থ ইয়ারে ভাবতে হবে। ওকে, তারা হয়তো বা হায়ার স্টাডিজ করবে, তারা হয়তো বিদেশ যাবে, সো এখন থেকে থার্ড বা ফোর্থ ইয়ার থেকে তারা একটু চিন্তা করে। তো এই জন্য আপনি কি করতে পারেন, আপনি হচ্ছে টুকটাক রিসার্চ করতে পারেন আপনার সাবজেক্ট এরিয়ায় কোন কোন ভালো ইউনিভার্সিটি আছে, কোথায় থেকে ভালো স্কলারশিপ প্রোভাইড করে, আপনাদের ডিপার্টমেন্ট থেকে কারা কারা গিয়েছে, তাদের অ্যালামনাই কি, আপনাদের অ্যালামনাই কি, কোনটা হয়তো মার্কেট ভ্যালু অনেক বেশি, আপনি হয়তো বা অনেক বেটার ক্যারিয়ার করতে পারেন যদি আপনি হায়ার স্টাডিজ করে বিদেশে সেটেল হতে চান, তাদের জন্য এটা কিন্তু পার্টিকুলারলি খুবই দারুণ একটা বিষয়। সো ওইভাবে হচ্ছে আপনি আপনার প্ল্যানটাকে সাজান, আপনার সিনিয়রদের নক দেন, কিভাবে মোটিভেশন লেটার লিখে, কিভাবে আপনি একটা প্রপার এসওপি লিখতে পারেন, অথবা আপনি স্টাডি প্রপোজাল লিখতে পারেন, আপনার পোর্টফোলিও সাজাবেন কিভাবে, আপনার প্রোফাইল রেডি করবেন কিভাবে, তাই না, আপনার সিভি হতে পারে, ইউরোপাস সিভি কি, নানাবিধ বিষয়গুলো। সো এই পার্টিকুলার ব্যাপার কি যদি আপনি এখন থেকে স্ট্রং করা শুরু করেন, আপনার যদি একটা লিস্ট থাকে, সেই লিস্ট ধরে ধরে যদি আপনি নিজেকে ডেভেলপ করেন বা ওই বিষয়গুলোকে যদি রেডি করেন, আপনি একটা পর্যায়ে গিয়ে দেখবেন কি যে আপনার টাইম লাইনের ভেতরেই সব শেষ হয়ে গেছে। দেন আপনাকে কিন্তু গ্র্যাজুয়েশনের পরে বসে থাকা লাগবে না, আপনি জাস্ট অ্যাপ্লাই করবেন, টুক করে চলে যাবেন, কারণ আপনি আগে থেকে এটা প্রিপেয়ার নিয়েছিলেন। আমাদের ভেতরে যাদের এরকম প্ল্যান ছিল, আমরা কিন্তু অনেকেই এগুলো এক্সিকিউট করতে পারিনি। কারণ কি, আমাদের কিন্তু ওই ইন্ডিভিজুয়াল যেই প্রিপারেশন বলি যাই বলি না কেন, আমরা কিন্তু সেগুলো নেইনি। সো একটা সুন্দর গোছালো পরিকল্পনা না থাকার কারণে we are like doing nothing, এরকম একটা সিচুয়েশন আমাদের ক্ষেত্রে ঘটেছিল। So you have to focus on this point. যদি আপনি মনে করেন ফার্স্ট সেকেন্ড ইয়ারে আমার এদের চারুকলার পড়াশোনা হবে না, I am not fit in this particular subject area, I have to focus on individual thing, এরকম যদি আপনি মনে করে থাকেন, তখন আপনাকে বুঝতে হবে যে হ্যাঁ, আমার থার্ড ফোর্থ ইয়ারে নিজেকে এমনভাবে প্রিপেয়ার করতে হবে যেন আমি আরো বেটার স্পেসে যেতে পারি। ফর এক্সাম্পল, মনে করেন যে আপনি সরকারি জবের জন্য প্রিপারেশন নিতে চান, হ্যাঁ ঠিক আপনার একাডেমিক প্রেশার অনেক বেশি থাকবে, প্র্যাকটিক্যাল কাজে অনেক বেশি টাইম স্পেন্ড করা লাগে। সো এটার জন্য আসলে কিভাবে কি করবেন এটাও আপনাকে একটা টাইম লাইন সাজাতে হবে। আপনি এটার জন্য চাইলে আপনার যে কাছের ভালো সিনিয়র আছে, এতদিনই হয়ে যাওয়ার কথা আপনার ফার্স্ট সেকেন্ড ইয়ারের ভেতরে, যাকে আপনি মেন্টর মনে করেন, যেই টিচারকে, যেই সিনিয়রকে, আপনি তার সাথে এই বিষয়টা নিয়ে ডিসকাশন করতে পারেন, যার আপনার প্রতি একটা সফট কর্নার আছে অর আপনাদের মেন্টালিটি মিলে, you are same mentality person, you are doing, you are you have same thing, you came from same place, same village, same location, whatever we say. আপনারা কিন্তু এই পার্টিকুলার পার্সনের সাথে কিন্তু ইন্ডিভিজুয়াল কথাবার্তা বলে এই বিষয়টা নিয়ে কিন্তু ডিসকাশন করতে পারেন, what should we do. Okay, এর সাথে আমি আরেকটা এক্সট্রা, যদি আপনার কাছে এটা মনে হয় যে আমি এই সাবজেক্টে স্যুট করতেছি না, দেন আর তো সুইচ করার কোনো ওয়ে নাই। সাবজেক্টে থাকেন, পড়াশোনা করেন, এনজয় করেন, চাকরির জন্য প্রিপারেশন নেন, বাট এমন কিছু করেন না যেটা হয়তো আপনাকে একটা লং টার্মে হ্যাসেল তৈরি করে আপনার জন্য। আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে একটা টিম তৈরি করা, সেম মেন্টালিটি পার্সনকে ডেভেলপ করা বা তাদের সাথে থাকা, যেটা হচ্ছে আপনাকে দারুণভাবে হেল্প করবে। থার্ড আর ফোর্থ ইয়ারে আপনি জবের জন্য প্রিপারেশন নিচ্ছেন, হায়ার স্টাডিজের জন্য প্রিপারেশন নিচ্ছেন, হায়ার স্টাডিজের ভিতরে রিসার্চ চলে গেল। আরেকটা ইম্পর্টেন্ট অ্যাসপেক্টের জায়গা থাকে যে গার্লফ্রেন্ড, বিয়ে করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, জব পেতে হবে, তাকে নিয়ে ব্যস্ত, তাকে বোঝাচ্ছেন, পুশ করতেছেন, এই করতেছেন, সেই করতেছেন, রসমালাই চমচম খাচ্ছেন। তো আলটিমেটলি আসলে এখানে তো নানাবিধ ব্যাপার হইলই, তো তারপরও কিন্তু একটা গ্যাপ থেকে যায়। আপনাকে মেন্টালি একটা ক্রাইসিস হ্যান্ডেল করার আগে এটা বুঝতে হবে আপনার আশেপাশে এনভায়রনমেন্ট থেকে যে if she or he left you, what will you do in that situation. এমন আমি দেখেছি যে একটা ব্রেকআপের যেই ঘোর আছে এটা কাটতে কাটতে এক বছর, দুই বছর, তিন বছর অনেকে লেগে যায়। So you have to find yourself after two or three years. পুরুষ মানুষের ক্যারিয়ারের জন্য কিন্তু দুই তিন বছর অনেক বেশি লার্জ, অনেক না বড় number. So think wisely and choose wisely, এটা হচ্ছে আমি একটা কথাই বলবো। ইউনিভার্সিটি লাইফের এই যে আমি ওভারঅল বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম, ফার্স্ট সেকেন্ড ইয়ারের বিষয়, থার্ড অ্যান্ড ফোর্থ ইয়ারের বিষয়, এটা নিয়ে সবাই একটু হলেও ভাববেন। আমি জানি এতগুলো কিছু বিষয় গুছিয়ে করা আসলে খুবই জটিল, বাট আমি আমার এক্সপিরিয়েন্সের জায়গা থেকে এটা বললাম আপনাদের, which is better for you. যারা প্রিটি ম্যাচিউর আছেন তারা এটা বুঝবেন। সবসময় একটা জিনিস মনে রাখবেন, আবেগের জায়গা আবেগে, প্র্যাকটিক্যাল লাইফের জায়গা প্র্যাকটিক্যাল লাইফে। You have to grow up.
আদারওয়াইজ আপনি কিন্তু পারবেন না। আপনি যদি প্রেম করতেছেন, প্রেম করতেই আসেন, নেশা করতেছেন, নেশা করতেই আসেন, কোনো মতে টাইম টুইম চলে গেল, কোনো কিছু সুন্দর করে গুছিয়ে করতে পারলেন না কিছু, এখন একটা গদবাঁধা জীবনে, মুখস্থ জীবনে আটকে গেছেন। হ্যাঁ, অনেক মানুষের ভিড়ে নিজের আইডেন্টিটি হারাই গেছে, এরকম একটা সিচুয়েশন ফেস করতেছেন বা এরকম একটা লাইফের অবস্থা ফেস করতেছেন। সো চিন্তা করেন কি করবেন, কোন পথে যাবেন, কার সাথে মিশবেন, কোন স্পেসে যাবেন না। Last but not the least, একটা বোনাস টিপ আপনাদের সাথে শেয়ার করি। এমন সার্কেল, এমন সংঘ ত্যাগ করা উচিত যেটা হয়তোবা আপনাকে লং টার্মে অনেক বাজেভাবে একটা নেগেটিভ বিষয় ইফেক্ট করবে। আপনার অনেক ফ্রেন্ড সার্কেল তৈরি হবে, আপনার অনেক ফ্রেন্ড থাকবে ইউনিভার্সিটি লাইফে, বাট দেখবেন সবাই আস্তে আস্তে দে লিভ you, মজা নিবে আপনাকে নিয়ে, এই করবে সেই করবে। They are not your true friend, they are just shit. Just think about it, think deeply. সবার সাথে থাকার দরকার নেই, যে কজন পার্সন আছে আপনাকে বুঝে তাদের সাথে থাকেন, আপনার ক্ষতি করতে চায় না, আপনার একটা ভুল ধরিয়ে দিতে চায়, it's okay. সবার সাথে থাকার দরকার নেই। Why are you wasting your precious time? Just ask yourself this specific question, then you will get the answer. Thank you so much যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন। আমি খুব রাফ অ্যান্ড টাফ কথাবার্তা বললাম। সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।